কুমির ভয়ঙ্কর প্রাগ ঐতিহাসিক শিকারী হলেও আধুনিক সমাজে কুমিরের মূল্য আকাশ ছোঁয়া। আজ তাদের শুধু অভিজাত রেস্টুরেন্টে মাংসের জন্যই পরিবেশন করা হয় না, বরং বিলাসবহুল চামড়ার জন্য এর মূল্য আকাশ ছোঁয়া। এই চামড়া দিয়ে বিশ্বের সবচেয়ে দামি ফ্যাশন সামগ্রী তৈরি করা হয়। অনেক নারীর কাছে কুমিরের চামড়ার হ্যান্ডব্যাগ কেবল একটি ফ্যাশন অ্যাক্সেসরিজ নয়, বরং এটি এক সাহসী বার্তা, সামাজিক মর্যাদার প্রতীক এবং এক ধরনের বিনিয়োগও বটে। তবে কুমিরের চামড়ার শিল্প প্রতি বছর বৈশ্বিক বাজারে বিলিয়ন ডলার আয়ের উৎস হয়ে উঠেছে। আজকের ভিডিওতে আমরা জানব কুমিরকে ঘিরে এই অদ্ভুত ও বিস্ময়কর জগৎ সম্পর্কে, বিশেষ করে কিভাবে কুমিরের চামড়া বিলাসবহুল ফ্যাশন সামগ্রীতে রূপ নেয়, খামার থেকে শুরু করে ট্যানারি পর্যন্ত প্রতিটি চামড়ার মূল্যমান থেকে শুরু করে কিভাবে এত দামি হয়ে ওঠে, এ সব কিছুই বিস্তারিতভাবে তুলে ধরা হবে। সো এখনই একটা লাইক দিয়ে শেষ পর্যন্তই দেখতে থাকুন। খ্রিস্টপূর্ব প্রায় ৬০০০ সাল, যখন প্রাচীন সভ্যতাগুলো পশুর চামড়া প্রতিকূল আবহাওয়ার বিরুদ্ধে টিকে থাকার জন্য ব্যবহার শুরু করেছিল। এই প্রাকৃতিক প্রক্রিয়ায় ব্যবহৃত হতো গাছের নির্যাস, যেমন কুবরাকো, চেস্টনাট ও ওরেশিয়া, যার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ চামড়াকে নষ্ট হওয়া থেকে রক্ষা করার ক্ষমতা রয়েছে। এর ফলে ভেজিটেবল ট্যান করা চামড়া দীর্ঘস্থায়ী, নমনীয়, পচনরোধী এবং একটি বিশেষ গ্রামীণ সৌন্দর্য বহন করে। তবে ঊনবিংশ শতাব্দীতে এক বড় পরিবর্তন আসে, যখন উদ্ভাবিত হয় ক্রোম ট্যানিং। এই আধুনিক প্রযুক্তিতে ক্রোমিয়াম লবণ ও কৃত্রিম যৌগ ব্যবহার করা হয়, যা চামড়া প্রক্রিয়াজাতকরণের সময়কে ১ মাস থেকে কমিয়ে ৩ দিনে নামিয়ে আনে। এর ফলে তৈরি হয় এমন এক ধরনের চামড়া যা নরম, বেশি ইলাস্টিক এবং বিশেষভাবে জলরোধী, যা বৃহৎ শিল্প উৎপাদনের জন্য উপযোগী। হারমেস এবং লুইস ভেসল লাক্সারি ফ্যাশন জগতের দুই মহারথী, যারা দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের কার্যক্রম সম্প্রসারিত করে চলেছে। তারা তাদের অঞ্চলে প্রায় ৮০% কুমির খামার অধিগ্রহণ করেছে এবং কৌশলগত পদক্ষেপের উদ্দেশ্যে শুধু মান নিয়ন্ত্রণই নয়, বরং তাদের উচ্চমানের পণ্য সামগ্রীর জন্য কুমিরের চামড়ার একটি নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করে। এখানে সবচেয়ে বেশি লালিত প্রজাতি হল ক্রোকোডাইল সিমেন্স, যদিও এই প্রজাতি পৃথিবীর অন্য স্থানে পাওয়া যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার আবহাওয়া ও খামারের পরিবেশ চামড়ার মানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে। প্রায় ৫০ বছর পর্যন্ত আয়ুষ্কাল আর ত্বকের সময়ের সাথে তৈরি হওয়া প্রাকৃতিক উজ্জ্বলতা কুমিরকে ফ্যাশন জগতে এক ব্র্যান্ডে পরিণত করেছে। তাদের চামড়া দিয়ে তৈরি হয় শিল্পকর্মের মতো পণ্য, যেমন $৫ লক্ষ হারমেস হামেলিয়া ব্রেকিং ব্যাগ অথবা লুইস ভিশন এর কুমিরের লকেট। যদিও বহু প্রজন্ম ধরে কুমির নিয়ন্ত্রিত পরিবেশে লালিত পালিত হচ্ছে, তবুও তাদের বন্য শিকারী স্বভাব অটুট থেকে গেছে। এই কারণেই বৃহৎ পরিসরে কুমির চাষ সবসময় ঝুঁকিপূর্ণ এবং চ্যালেঞ্জিং, যা কখনোই পুরোপুরি নিরাপদ নয়। পৃথিবীর অন্যতম বিপজ্জনক সরীসৃপ হিসেবে পরিচিত হলেও কুমিরের জীবন শুরু হয় একেবারে ক্ষুদ্র ও ভঙ্গুর কিছু দিয়ে। কুমিরের ডিম দেখতে আশ্চর্যজনকভাবে মুরগির ডিমের মতোই, আর সবকিছু শুরু হয় প্রজনন মৌসুম থেকেই। সাধারণত কুমিরের প্রজনন মৌসুম জুন মাসের দিকে হয়ে থাকে।
এই সময় যদি কুমিরদের আধা বন্য পুকুরে অথবা বিশেষভাবে নকশা করা কৃত্রিম ঘেরাও স্থানান্তর করা হয়, যেখানে প্রাকৃতিক পরিবেশের মতো তৈরি করে দেওয়া হয়, যেন তাদের বাসা বানানো এবং প্রজনন প্রবৃত্তি জাগ্রত হয়। কৃষকরা পুকুরের ধারে পুরু নরম এবং শুকনো বালুর স্তর বিছিয়ে দেয়। এতে মা কুমির সহজে বাসা খুঁড়ে ডিম পাড়তে পারে। যখন সে নিজেকে নিরাপদ বোধ করে, তখন নিরিবিলি জায়গা বেছে নিয়ে প্রায় 12 থেকে 24 ইঞ্চি গভীর একটি গর্ত খোঁড়ে, যেখানে সে ডিম পাড়ে। প্রজাতি, বয়স এবং যত্নের উপর ভিত্তি করে একটি মাদি কুমির একেবারে 20 থেকে 80টি পর্যন্ত ডিম দিতে পারে। ডিমগুলো হয় ডিম্বাকৃতির শক্ত, অস্বচ্ছ সাদা খোলসে ঢাকা থাকে। পাখির মতো কুমিরের ডিম মায়ের শরীরের উষ্ণতায় ফোটে না, বরং বাসার প্রাকৃতিক তাপেই ডিম ফোটে। তবে বনে অবাধে ডিম ফোটার ক্ষেত্রে সাধারণ মাত্রা 40% ডিম বেঁচে যায়। এই কারণে কৃষকরা ডিম সংগ্রহ করে কৃত্রিম ইনকিউবেটরে নিয়ে যায়, যাতে বাচ্চা ফোটার হার বাড়ে। কিন্তু এই সময় মাদি কুমির খুবই সংবেদনশীল এবং আক্রমণাত্মক হয়ে ওঠে। সামান্য হুমকির আভাস পেলেই তারা বাসার কাছে আসা যে কাউকে আক্রমণ করতে একবারও ভাবে না। তাই ডিম সংগ্রাহকদের দ্রুত, নিখুঁত ও সর্বোচ্চ সতর্কতার সাথে কাজ করতে হয়, কারণ এক সেকেন্ড দেরি মানে নিজের জীবনকে বিপদে ফেলা। একটি কুমির ডিম পাড়ার পর কোনো বিপদ আঁচ করলে সে তার নিজের ডিম খেয়ে ফেলে। তাই ডিম পাড়ার 24 ঘন্টার মধ্যে ডিম সংগ্রহ করতে হয়। ডিম সংগ্রহের সময় প্রতিটি ডিম সাবধানে চিহ্নিত করা হয় এবং বাসায় যেভাবে ছিল ঠিক সেই অবস্থানেই ডিমগুলো রাখা হয়, কারণ ডিমের অবস্থান সরাসরি ভ্রূণের বৃদ্ধি এবং বিশেষভাবে বাচ্চা কুমিরের লিঙ্গ নির্ধারণে প্রভাব ফেলে। এরপর ডিমগুলো করাতের গুঁড়া ঢাকা ট্রেতে অথবা আর্দ্রতা বজায় রাখার জন্য বিশেষভাবে তৈরি র্যাকে সাজানো হয়। ডিমগুলোর মধ্যে দূরত্ব এমনভাবে নির্ধারণ করা হয় যাতে তারা একে অপরের সাথে স্পর্শ না করে এবং ইনকিউবেশনের সময় বাতাস সমানভাবে চলাচল করতে পারে। সব প্রস্তুতি শেষে ডিমগুলো আধুনিক স্বয়ংক্রিয় ইনকিউবেশন সিস্টেমে স্থানান্তর করা হয়, যেখানে তাপমাত্রা 86 থেকে 91 ডিগ্রি ফারেনহাইটের মধ্যেই রাখা হয়। কুমিরের ডিম ফোটানোর ক্ষেত্রে তাপমাত্রার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় 88 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বেশি পুরুষ কুমির উৎপাদনে সহায়তা করে। আর চামড়া শিল্পে পুরুষ কুমিরকে বেশি পছন্দ করা হয়, কারণ তাদের পেট তুলনামূলকভাবে চ্যাপ্টা, গায়ে কম দাগ থাকে এবং ত্বকের রং সমান থাকে। তবে সামান্য তাপমাত্রা ওঠানামা করলে লিঙ্গ অনুপাত পুরোপুরি বদলে যেতে পারে। এই কারণে এই প্রক্রিয়াটি একেবারে নিখুঁতভাবেই করা হয়। একটি মাঝারি আকারের ফার্মে প্রতি বছর প্রায় 4000টি ডিম কৃত্রিমভাবে উষ্ণায়নের জন্য ফোটানো যায়। তবে প্রাকৃতিক সম্পদ ও আশেপাশের পরিবেশ রক্ষার জন্য রাষ্ট্রীয় কর্তৃপক্ষ কুমির শিকার ও চাষের জন্য অনুমতিপত্রে কঠোর সীমাবদ্ধতা আরোপ করেছে। প্রায় 75 দিন থেকে 90 দিন সঠিক তাপমাত্রা ও আর্দ্রতার মধ্যে উষ্ণায়নের পর ডিমের ভেতর থেকে ছোট ছোট অদ্ভুত ধরনের ডাক শোনা যায়। সেটি ইঙ্গিত দেয় যে বাচ্চা কুমির ফোটার জন্য প্রস্তুত। ডিম ফুটে বেরোনোর পর বাচ্চা কুমিরদের আকার ও বৃদ্ধির স্তর অনুযায়ী আলাদা আলাদা করা হয়, যেন তাদের উপযোগী যত্ন নিশ্চিত করা যায়। তাদের প্রধান খাবার হলো ছোট ছোট কাটা মুরগির মাংস ও মাছের অঙ্গ প্রত্যঙ্গ।
এই খাবার শুধু দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে না, বরং তাদের চামড়া মসৃণ, হালকা রঙের ও দাগহীন রাখতে বিশেষ ভূমিকা রাখে। তাদের ছোট ও দেখতে কিছুটা নিরীহ চেহারায় কেউ ভুলবেন না। কেবল কয়েক মাস বছরেই একটি কুমিরের বাচ্চার কামড় যথেষ্ট শক্তিশালী হয় এবং এটি একটি আঙ্গুলও কেটে রাখতে পারে। এটি কেবল শুরু মাত্র। অন্য অনেক গৃহপালিত প্রাণীর মতো কুমির প্রতিদিন খাবার খায় না। তাদের খাদ্যগ্রহণ সীমাবদ্ধ থাকে সপ্তাহে দেহের ওজনের সর্বোচ্চ 10% পর্যন্ত। ছোট বা অল্প বয়সী কুমিরদের দ্রুত বাড়ার জন্য সাধারণত সপ্তাহে 3 থেকে 4 বার খাবার দেওয়া হয়। তবে পূর্ণবয়স্ক হলে খাবার দেওয়ার পরিমাণ কমিয়ে সপ্তাহে একবার বা দুবার দেওয়া হয়। এতে তাদের আকার নিয়ন্ত্রণে থাকে এবং চামড়ার মান ভালো থাকে। একটি কুমিরকে জবাই ও চামড়া সংগ্রহের উপযুক্ত আকারে পৌঁছাতে প্রায় 2 বছর সময় লাগে। এই সময় একটি পূর্ণবয়স্ক কুমিরের দৈর্ঘ্য প্রায় 13 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন হতে পারে প্রায় 1 টন পর্যন্ত। একটি উৎকৃষ্ট মানের কুমিরের চামড়া বাজারে $1000-এরও বেশি দামে বিক্রি হয়, তবে এটি আসল পণ্যের দামের তুলনায় খুবই কম। উদাহরণস্বরূপ বলা যায়, সাংহাইয়ের হারমেস স্টোরে কুমিরের চামড়া দিয়ে তৈরি একটি হ্যান্ডব্যাগের দাম হতে পারে প্রায় $40,000। সম্প্রতি সময়ে গোলাপি রঙের বিশেষ সংস্করণের হীরক খচিত একটি হারমেস বার্কিন ব্যাগ বিক্রি হয়েছে অবিশ্বাস্য $2,20,000 দামে, অর্থাৎ বাংলাদেশের টাকায় প্রায় 2,40,00,000 টাকা। এমন একটি বিলাসবহুল ব্যাগ তৈরি করতে অন্তত 2টি নির্ভুল কুমিরের চামড়া লাগে। এখানে আসল বিষয় হলো, একটিমাত্র আঁচড় বা সামান্য দাগ পড়লে সেই চামড়ার মূল্য নেমে আসে মাত্র $200। এর জন্য খামারে পালিত কুমিরদের বড় পুকুরে রাখা হয়, যেখানে তারা সাঁতার কাটতে, বিশ্রাম নিতে ও শান্ত থাকতে পারে। তাদের যত্ন নেওয়া হয় অত্যন্ত সতর্কভাবে, যাতে কোনো ঝগড়া বা আঘাত না লাগে, কারণ একটি ছোট আঘাতও কয়েক হাজার ডলারের ক্ষতি ডেকে আনতে পারে। তবে আশ্চর্যের বিষয় হলো, অনেকে মনে করেন কুমিরের বাণিজ্যিক খামারে আসলে প্রাচীন প্রজাতির সংরক্ষণে সহায়তা করেছে, কারণ এতে অবৈধভাবে বন্য কুমির শিকার কমে গেছে। একভাবে বলতে গেলে নানা বিতর্কিত ও বিলাসিতার মাঝেও ফ্যাশন শিল্প হয়তো কুমিরকে টিকিয়ে রাখার অন্যতম একটি কারণ। কুমির যখন সংগ্রহযোগ্য বয়স আকারে পৌঁছায়, তখন খামারের কর্মীরা কম ভোল্টেজের বৈদ্যুতিক শক ব্যবহার করে তাকে সাময়িকভাবে অজ্ঞান করে রাখে। এভাবে চামড়ার কোনো ক্ষতি না করেই প্রাণীর প্রতিরোধ ক্ষমতা দুর্বল করা হয়। উদ্দেশ্য হলো শুধু উৎকৃষ্ট মানের চামড়া সংগ্রহ নয়, মানুষের জীবনের ঝুঁকিও কমানো। কারণ সম্পূর্ণ শক্তিশালী অবস্থায় তীক্ষ্ণ দাঁত ভরা কুমিরের মুখোমুখি হওয়া অত্যন্ত বিপজ্জনক। অজ্ঞান করার পর দ্রুত কুমিরকে মুখ বেঁধে দেওয়া হয় এবং পা বেঁধে নিরাপত্তা নিশ্চিত করা হয়। এরপর সেগুলো ট্রাকে তুলে প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রে পাঠানো হয়। প্রসেসিং প্ল্যান্টে পৌঁছানোর পর কর্মীরা অত্যন্ত ধারালো বিশেষ ছুরি ব্যবহার করে কুমিরের প্রধান ধমনী ও ঘাড়ের পেছনের ধমনী কেটে দেয়। ফলে দ্রুত শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় এবং শরীর থেকে রক্ত সহজে বেরিয়ে আসে। রক্ত ঝরানো ও ধোয়ার কাজ শেষ হলে মৃতদেহকে চামড়া ছাড়ানোর জায়গায় নেওয়া হয়। সাধারণত পেছনের পা থেকে শুরু করে ধীরে ধীরে উপরের দিকে চামড়া তোলা হয়। আধুনিক কুমির ফার্মগুলোতে এখন সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বেলিকাট পদ্ধতি। এই পদ্ধতিতে কুমিরের পেটের চামড়া অক্ষত রাখা হয়, কারণ নরম চামড়া এবং সমান রঙের অংশই বিলাসবহুল ফ্যাশন শিল্পের সবচেয়ে মূল্যবান হয়ে থাকে।
শল্য চিকিৎসার মতো ধারালো ছুরি দিয়ে পেটের অংশকে সুনির্দিষ্টভাবে চেরা হয় এবং খুব সাবধানে পেশি থেকে চামড়াকে আলাদা করা হয়, যেন কোথাও সামান্য আঁচড়ও না লাগে। কুমিরের চামড়ার এই অংশটি সবচেয়ে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ। এরপর কুমিরের মাংসকে খাবারের জন্য আলাদা করে কাটা হয়। দক্ষ কুমিরা লেজ, পিঠ, পাশ ও ঘাড়ের মাংসপেশিগুলো ভাগ করে নেয়। এর মধ্যে লেজ সবচেয়ে দামি অংশ, যা একাই মোট মাংসের প্রায় 50% যোগান দেয়। লেজের মাংস বিশেষভাবে জনপ্রিয় কারণ এটি সাদা, চর্বিহীন এবং প্রোটিন সমৃদ্ধ। স্থানীয় সুস্বাদু খাবার তৈরিতে অথবা অভিজাত রেস্তোরাঁয় এটি ব্যবহার করা হয়ে থাকে। চামড়া সংগ্রহের পর প্রথমে সেগুলো পরিষ্কার করে আকার অনুযায়ী আলাদা করা হয়, যা ট্যানিং প্রক্রিয়ার জন্য অপরিহার্য ধাপ। এরপর জবাইয়ের পর কুমিরের প্রাকৃতিক সুরক্ষা স্তর নষ্ট হয়ে যাওয়া চামড়া দ্রুত ব্যাকটেরিয়া, ছত্রাক এবং অন্যান্য জৈব ক্ষতির ঝুঁকিতে পড়ে। এই সমস্যা ঠেকাতে অস্থায়ী সংরক্ষণে লবণ ব্যবহৃত হয়। সাধারণত চামড়ার প্রায় 60% অংশ মোটা লবণের স্তর দেওয়া হয়। এরপর চামড়াগুলো ভাঁজ এড়াতে বিশেষভাবে গুটিয়ে রাখা হয়। এই প্রক্রিয়া চামড়া থেকে আর্দ্রতা বের করে আনে, পচন ধীর করে এবং জীবাণুর বৃদ্ধি বন্ধ রাখে। সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হলে এবং শীতল পরিবেশে সংরক্ষণ করলে নোনা কুমিরের চামড়া প্রায় 5 দিন পর্যন্ত কোনো ক্ষতি ছাড়াই ভালো থাকে। ড্রামের ভেতরে ঘূর্ণনের সময় চামড়াগুলো বিশেষ রাসায়নিক দ্রবণে ভিজিয়ে রাখা হয়। এই দ্রবণ একই সঙ্গে চামড়াকে নরম করে, ময়লা, রক্ত সংরক্ষণের সময় ব্যবহার করা চামড়ার অবশিষ্ট অংশ দূর করে, বাইরের এপিডার্মিস স্তর ভেঙে ফেলে এবং ভেতরের চর্বির স্তর আলাদা করে। এইভাবে চামড়া সম্পূর্ণরূপে পরিষ্কার হওয়ার পাশাপাশি নমনীয়তা ও পানিরোধ ক্ষমতা গড়ে ওঠার ভিত্তি তৈরি হয়। কুমিরের চামড়াকে বিভিন্ন রঙে, বিশেষ করে হালকা ও সমান রঙে রাঙাতে হলে প্রথমেই প্রাকৃতিক রংদ্রব্য সম্পূর্ণ অপসারণ করা জরুরি হয়ে পড়ে। এজন্য চামড়াকে বিশেষ ব্লিচিং দ্রবণে ভিজিয়ে রাখা হয়, যা চামড়ার মূল রং হালকা করে আঁশের টোন সমান রাখে এবং কাটা বা আগের প্রক্রিয়াজাতকরণ থেকে ঝরে যাওয়া রক্ত, লোহা, অন্যান্য রঞ্জক পদার্থ দূর করে। তবে এই ধাপটি অত্যন্ত সূক্ষ্মভাবে সম্পন্ন করতে হয়। সামান্য অবহেলা হলে চামড়ার পৃষ্ঠ ক্ষয়ে যেতে পারে বা ফোসকা পড়ে যেতে পারে, ফলে মান ও দাম দুটোই নষ্ট হয়ে যেতে পারে। সাধারণত চামড়াগুলো সারা রাত ভিজিয়ে রাখা হয় যাতে সব অলমতা দূর হয় কিন্তু গঠন নষ্ট না হয়। এই ধাপ শেষে চামড়া প্রায় সম্পূর্ণ উজ্জ্বল সাদা রং ধারণ করে। ব্লিচিং পরিষ্কার শেষে চামড়াগুলোকে সম্পূর্ণ শুকিয়ে নেওয়া হয়। এরপর শুরু হয় পাতলা করার ধাপ। মেশিনে এমনভাবে নিয়ন্ত্রণ করা হয় যাতে পুরো চামড়ার সমান পুরুত্ব থাকে, ফলে এটি আরও নরম হয় এবং আকার দেওয়া সহজ হয়। ফ্যাশন ব্র্যান্ডের নির্দিষ্ট চাহিদা অনুযায়ী কুমিরের চামড়াকে একরঙা রঙে রাঙানো যায় অথবা বিশেষ প্রভাব দেওয়া যায়, যেমন ombre gradient, metallic finish, marble সদৃশ নকশা কিংবা ফিটনেস পার্টিনা। এই রং করার কাজও সাধারণত বিশাল ড্রামে করা হয়, যাতে রং চামড়ার গভীরে সমানভাবে প্রবেশ করতে পারে। প্রতিটি রং করার চক্র ড্রামে প্রায় 2 ঘন্টা সময় ধরে চলে। এরপর আরও 1 ঘন্টা সময় লাগে রং স্থায়ীভাবে ঠিক করতে। এর ফলে চামড়ার রং গাঢ়, স্থিতিশীল ও দীর্ঘস্থায়ী হয়। এরপর পলিশ মেশিন দিয়ে চামড়ার পৃষ্ঠ মসৃণ ও চকচকে করা হয়। এরপরে হিট প্রেসিং মেশিনে চাপ ও তাপ প্রয়োগ করে সম্পূর্ণ ভাঁজ দূর করা হয় এবং এর উজ্জ্বলতা বাড়ানো হয়।
সবচেয়ে বিশেষ ধরনের চকচকে আবরণ স্প্রে হয়, যা শুধু ঝলমলে সৌন্দর্য যোগ করে না, বরং চামড়ার পৃষ্ঠকে সুরক্ষা দেয়। এরপর প্রতিটি চামড়ার টুকরো চূড়ান্ত পর্যবেক্ষণের মধ্য দিয়ে যায়, যত্ন সহকারে বাছাই করা হয় এবং নিখুঁতভাবে প্যাকেজিং করা হয়। তারপর সেগুলো পাঠানো হয় বিশ্ববিখ্যাত ফ্যাশন হাউস যেমন হারমেস, লুই ভুইতো, গুচি ও প্রাডার কাছে, যেখানে সেগুলো রূপ নেয় আইকনিক ফ্যাশন মাস্টারপিসে, যার মূল্য হতে পারে কয়েক লক্ষ ডলার পর্যন্ত। একটি বিলাসবহুল কুমিরের চামড়ার হ্যান্ডব্যাগ তৈরির প্রতিটি ধাপই সম্পূর্ণ হাতে করা হয়, প্রায় নিখুঁত দক্ষতায়। প্রথমে বাছাই করা উৎকৃষ্ট চামড়া কাস্টম টেমপ্লেট ব্যবহার করে কেটে নেওয়া হয়। চামড়ার ধারগুলো মসৃণ করা হয় যাতে থাকে পরিচ্ছন্ন ও পরিশীলিত আকার। এরপর একটি শক্ত কাগজের স্তরের মাঝখানে কেটে বাদ দেওয়া হয়, যাতে ব্যাগের ফ্লাপ সহজে ভাঁজ করা যায়। বিশেষ হাড় দিয়ে চামড়ার প্রান্ত কাগজের স্তরের মাঝখানে ভাঁজ করে দেওয়া হয়। ব্যাগের মূল অংশ একত্রিত হয় অতি সূক্ষ্ম সই মাইক্রো পাতলা সুতো দিয়ে। প্রতিটি সেলাই এমনভাবে করা হয় যাতে বাইরে থেকে কোনো দাগ দৃশ্যমান না হয়। ব্যাগের ভেতরের আস্তরণ সতর্কভাবে আঠা দিয়ে লাগানো হয়। পরে চামড়া ভাঁজ করা বিশেষ যন্ত্র দিয়ে সূক্ষ্মভাবে চেপে ধরা হয়। সংযোগস্থলগুলো পাতলা ও মসৃণ করা হয়, যেন খালি চোখে প্রায় অদৃশ্য লাগে। ফ্ল্যাপ সেলাই না করে আঠা দিয়ে লাগানো হয়, ফলে সামনের ও পেছনের অংশ থাকে একটানা পরিপাটি সৌন্দর্য। এই পর্যায়ে সামনের ও পেছনের প্যানেলে নিখুঁতভাবে গঠনমূলক ফ্রেমের সঙ্গে যুক্ত করা হয়। সামান্যতম ভুল ব্যাগকে ঢিলা, বিকৃত ও সস্তা দেখাতে পারে, এমনকি নকল বলে ভুল হওয়ার সম্ভাবনাও থাকে। পুরো ব্যাগটি তৈরি করতে সময় লাগে প্রায় 7 ঘন্টা। ফলাফলে তৈরি হয় ফ্যাশন কারুশিল্পের এক অনন্য নিদর্শন, একটি অ্যাক্সেসরি যা শুধু দৃষ্টিনন্দন নয় বরং দীর্ঘস্থায়ীও। তবে এই শিল্পে যেমন বিলাসী সৌন্দর্য রয়েছে, তেমনই রয়েছে গভীর বিতর্ক। এটি কি সত্যিই একসময় বিলুপ্তির পথে থাকা প্রজাতি রক্ষার প্রয়াস, নাকি বিলাসিতার প্রতীকের জন্য আমাদের দেওয়া এক কঠিন মূল্য? হয়তো এর উত্তর আজও নিঃশব্দে লুকিয়ে আছে দোকানের কাছে ঘেরা শোকেসের ভেতরে ঝলমলে প্রতিটি হ্যান্ডব্যাগের মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। সেই সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট তো অবশ্যই করবেন। ধন্যবাদ।